একজন জেলা প্রশাসক সাহেব আইসা আমাদের খোঁজখবর নিতেছেন, আমরা আসলে ওনাদের নিয়ে গর্বিত। আর আমাদের ইমাম সাহেব যে বলছেন যে উনি দীর্ঘদিন থাকার, আমরা চাই যে উনি দীর্ঘদিন থাকা আমাদের সুখ দুঃখে অংশীদার হন। আমি প্রথম আমার মসজিদের কিছু কথা মাননীয় জেলা প্রশাসক সাহেবকে বলবো, যেটা হলো আমাদের মসজিদের নিরাপত্তা বেষ্টনীটা নাই। সেটা হলো আমাদের পাশে, সেটা আমারই স্কুল, আমি এই স্কুল থেকে লেখাপড়া করছি, গভর্নমেন্ট স্কুল থেকে। এই স্কুলের পাশ দিয়ে নিরাপত্তা বেষ্টনী, যেটা কারণে হয়তো সরকারি কাজে কারণে বা বিভিন্ন কারণে আমরা পারতেছি না এটা এদিকে একটা নিরাপত্তা বেষ্টনী সৃষ্টি করা। কারণ এদিক দিয়ে কুকুর চলে আসে, আমরা কুকুরের উপদ্রবে আমরা নেট ব্যবহার করি এবং একজন নিরাপত্তা কর্মী সব সময় থাকতে হয় যে একজন কুকুরের কারণে কুকুর শুধু দল দল বাইরে ভিতরে চলে আসে, মসজিদের ভিতরে চলে আসে। তাই আমরা এখানে নেট বাদ দিয়ে বেঁধে এটা করতেছি, গেট করতে পারতেছি না। নিরাপত্তা বেষ্টনীর আরও কারণ হলো মাঝে মধ্যে দেখা যায় যে রাত্রে ছিটকা ছুট চলে আসে, আইসা দুইটা দেখেন এটা নষ্ট করে ফেলছে, ওইটা নষ্ট করেছে, ওইটা টানাটানি করছে, কিছু নিয়ে গেছে। এটা একটু আপনারা নিয়ে আমরা বসবো, আমাদের ইমাম সাহেব আছেন, আমিও থাকবো, আপনাদের নিয়ে বসে একটু সমাধানটা করে দেন, তাইলে আমাদের মসজিদের জন্য উপকৃত হয়। আর হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে। এই এখন ব্যাপার হয়েছে আমাদের অত্র এলাকার কিছু সমস্যা হলো, প্রথম সমস্যাটা হলো ওইটা তীর খেলাটা। তীরেরটা আসলে ম্যাক্সিমামই বলা যায় আমাদের শ্রমিক ভাইরা একদম নিঃস্ব হয়ে গেছে, তাদের ঘরে অশান্তি, মারাত্মক অশান্তি। এগুলো আমরা তো নিজে এগুলা সামাজিকভাবে জড়িত আছি, যে কারণে অনেক নালিশ এগুলো অনেক করতে হয়। আমরা যদি তীরের জন্য একটু আপনি একটু খেয়াল রাখেন, আমাদের অত্র এলাকার যে হোটেলগুলোতে অবৈধ ব্যবসা চলতেছে এবং রাত্রে আমাদের মসজিদের আশপাশে আপনি যদি ইমাম সাহেবরা যদি ভুল ক্রমে কোনোদিন রাত্রে 12টা 1টা বাইজে যায় আসতে, তাইলে ওনারা ঢুকা সমস্যা হয়ে যায় মসজিদের ভিতরে। এমন বাজে পরিবেশ হয় চিন্তা করতে পারবেন না, আমরাও আসি না লজ্জা শরমে, এদিক দিয়ে আসা সম্ভব হয় না। তাই আমি চাইতেছি যাতে আমাদের এইগুলো একটু আমরা লিখে আপনাকে জানাবো আমাদের আবেদনটা, আর আপনি একটু খেয়াল রাখবেন। আর আমরা ওনার জন্য বেশি বেশি করে দোয়া করব, আমরা উনি যেন বেশি দিন থাকেন, আমাদের সুখ দুঃখে থাকেন। আমি ওনার অনেক নাম শুনছি, এখানেও না উনি বাইরে থাকতে অনেক নাম শুনছি, ব্যক্তিগতভাবে ওনার সাথে কিছু বিভিন্নভাবে পরিচয় আছে, তো আমি ওনার প্রচুর নাম শুনছি। আমাদের লন্ডনই অনেক বাইরেও আছেন, বলছেন যে ভালো একজন ডিসি পাইছেন, আমারে ফোন করে বলছেন, আমার বন্ধু বান্ধবরা বলছেন ভালো একজন ডিসি পাইছেন, আপনারা আপনাদের কাজ উদ্ধার করতে পারবেন, আপনাদের সুখ দুঃখে উনি থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর সবাই যারা আছেন একটু তাড়াতাড়ি চলে আসলে আমরা আমাদের মাননীয় জেলা প্রশাসক সাহেবের কাছ থেকে অনেক কিছু শুনতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।